সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ টি-টোয়েন্টিতে দল পেয়েছেন মুস্তাফিজুর রহমান। টুর্নামেন্ট শুরুর সপ্তাহ দুয়েক আগে বাংলাদেশের বাঁহাতি পেসারকে দলে নিয়েছে দুবাই ক্যাপিটালস। জিএম রিতেশের বদলি হিসেবে তাকে দলে টেনেছে ফ্র্যাঞ্চাইজিটি। মুস্তাফিজের আগে নিলাম থেকে দল পেয়েছেন বাংলাদেশের ShakibAlHasan ও তাসকিন আহমেদ। আইএল টি-টোয়েন্টির নিলামের আগে ইংল্যান্ডের পেসার লুক উডের বদলি হিসেবে মুস্তাফিজকে দলে নেয় দুবাই। তবে কদিন পরই বাঁহাতি পেসারের সঙ্গে চুক্তি বাতিল করে তারা। বাংলাদেশের পেসারের বদলি হিসেবে হায়দার আলীকে দলে টানে ফ্র্যাঞ্চাইজিটি। মাসখানেকের ব্যবধানে অবশ্য মুস্তাফিজকে আবারও দলে নিয়েছে দুবাই। আগামী ২রা ডিসেম্বর মাঠে গড়াবে আইএল টি-টোয়েন্টির আগামী আসর। টুর্নামেন্ট শুরুর কদিন আগে বাংলাদেশের পেসারের সঙ্গে চুক্তি করেছেন তারা। এর আগে আইপিএলে তাদের মালিকানাধীন দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার অভিজ্ঞতা আছে মুস্তাফিজের। এর আগে আইএল টি-টোয়েন্টির নিলাম থেকে shakib কে দলে নেয় এমআই এমিরেট। ভিত্তিমূল্য 40,000 মার্কিন ডলারের বাংলাদেশের সাবেক অধিনায়ককে পেয়েছে আইপিএল এর দল মুম্বাই ইন্ডিয়ান্সের মালিকানাধীন দলটি। এছাড়া ভিত্তিমূল্য 80,000 ডলারে তাসকিনকে দলে নিয়েছে শারজা ওয়ারিয়র্স, যার ফলে আইএল টি-টোয়েন্টির আগামী আসরে খেলতে দেখা যাবে বাংলাদেশের তিন ক্রিকেটারকে। এদিকে আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে BPL. যদিও দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি বাংলাদেশের একমাত্র এই ফ্র্যাঞ্চাইজি লিগের। shakib এক বছর ধরে বাংলাদেশে এসে খেলতে পারেন না, ফলে shakib এর আইএল টি-টোয়েন্টিতে খেলা নিশ্চিত। তবে তাসকিন মুস্তাফিজরা পুরো আসরে খেলতে পারবেন কিনা তা নির্ভর করছে bcb র অনাপত্তিকর উপর। এছাড়া BPL কবে শুরু হচ্ছে সেটাও বিবেচনায় থাকবে। bcb অবশ্যই একই সময় অনুষ্ঠিত হয়ে যাওয়া বিগ ব্যাশে খেলার অনুমতি দিয়েছে রিশাদ হোসেনকে। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.